এবার মুস্তাফিজকে নিয়ে পাঁচটি ইতিবাচক দিক তুলে ধরলেন নাজমুল আবেদিন ফাহিম। বদলে যাওয়া ফিজের উত্থান, মুস্তাফিজের বোলিং ডেলিভারিতে আমূল পরিবর্তন, চেন্নাই সুপার কিংস যেভাবে মুস্তাফিজের পাশে দাঁড়িয়েছে, মুস্তাফিজের এই আসর থেকে কি কি মনস্তাত্ত্বিক শিক্ষা পাওয়া গেছে, মুস্তাফিজের ভবিষ্যৎ কি, এসব নিয়েই কথা বলেছেন নাজমুল আবেদিন ফাহিম। চলুন ফিজকে নিয়ে তিনি কি বলেছেন তা জেনে নেওয়া যাক। আইপিএল শেষ হয়নি, কিন্তু Mustafizur রহমানের দেশে ফেরার সময় হয়ে গেছে। আজ সন্ধ্যায় দেশে ফিরে আসছে মুস্তাফিজ। দশ ম্যাচ শেষে জাসপ্রীত বুমরার পর দ্বিতীয় সেরা বোলার তকমা নিয়ে ফিরে আসছেন মুস্তাফিজ। শেষ ম্যাচে দারুণ বোলিং করেও কোনো উইকেট না পাওয়ার কারণে দ্বিতীয় হয়ে ফেরত আসতে হলো মুস্তাফিজকে। গতকাল আবারও মুস্তাফিজ দেখিয়ে দিল কেবলমাত্র স্লোয়ার ও কাটারই নয়, ওর সিম আপ লেন্থ বলগুলো খেলাটাও কতটা কঠিন। ওর বোলিংয়ে তিনটি বিষয় চোখে পড়েছে। প্রথমত, ক্রস সিম ডেলিভারির পরিবর্তে সিম আপ ডেলিভারিকে প্রাধান্য দিয়ে বাতাস কিংবা উইকেট থেকে কিছুটা মুভমেন্ট আদায় করে নেওয়া। দ্বিতীয়ত, আগের তুলনায় ওয়াইড ডেলিভারির পরিবর্তে অনেক বেশি উইকেট টু উইকেট বল করা। এবং তৃতীয়ত, শর্ট পিচ ডেলিভারি থেকে সরে এসে লেন্থ ডেলিভারিকে প্রাধান্য দেওয়া। মূল কথা হচ্ছে, ওর স্টক ডেলিভারিতে একটা বেশ বড় পরিবর্তন এসেছে এবং সেটি ওর বোলিং কৌশলেও বিশাল পরিবর্তন এনেছে। আগের মতো অফসাইডে একের পর এক একঘেয়ে কাটার করা থেকে বের হয়ে এসেছে। আগের চাইতে অপশন আরও বেড়েছে এবং এখন যা করে তা জেনে শুনে এবং ভেবে চিন্তেই করে এবং তা করে বলেই ও অনেকটা আত্মবিশ্বাসী ও রিল্যাক্সড মনে হয়। আমি নিশ্চিত আগামীতে ওকে আমরা আরও আক্রমণাত্মক চেহারায় দেখতে পাবো এবং নতুন ও পুরনো দুই ধরনের বলেই ওর সমান কার্যকরী হবে। তবে এই কৌশলগত পরিবর্তনগুলির পাশাপাশি চেন্নাই সুপার কিংস যেভাবে পুরো সময় জুড়ে ওর পাশে দাঁড়িয়েছে, ওকে যে সম্মান ও গুরুত্ব দিয়েছে, ওর মূল্যায়ন করেছে, এক কথায় বলতে গেলে যে পরিবেশ দিয়েছে, সেটিও এই ইতিবাচক পরিবর্তনগুলি আনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেললে একজন যোদ্ধার আর কিছুই থাকে না। সিএসকে মুস্তাফিজকে সেই হারানো বিশ্বাসটি আবারও ফিরিয়ে দিয়েছে। এই পুরো প্রক্রিয়াটির মধ্যে একটি শিক্ষণীয় ব্যাপার আছে আমাদের সবার জন্য। ক্রিকেট পারফরমেন্সের সাথে মনস্তত্ত্বের একটি জটিল সম্পর্ক আছে। এটি আমরা মুখে বললেও কতটা উপলব্ধি করি তা নিয়ে সন্দেহ আছে। আমরা আমাদের খেলোয়াড়দেরকে যে পরিবেশ দেই তা তাদের মানসিক উন্নয়নের জন্য কতটা অনুকূল সে প্রশ্ন থেকেই যায়। মুস্তাফিজের এই ঘটনা আমাদের সবার জন্য একটি উদাহরণ হতে পারে। এটি শুধু জাতীয় দল কিংবা ক্রিকেট খেলার জন্যই প্রযোজ্য নয়, এটি সবার জন্যই প্রযোজ্য। আমি ব্যক্তিগতভাবে শঙ্কায় ছিলাম Mustafizur রহমানের ভবিষ্যৎ নিয়ে। গত বেশ কিছুদিন থেকে ওর পারফরমেন্স মোটেই সন্তোষজনক ছিল না। সত্যি কথা বলতে জাতীয় দলে বা প্রথম এগারোতে ওর জায়গা হবে কিনা সেটি নিয়ে সন্দেহ প্রকাশ করতেও অনেকে দ্বিধা করেনি, অথচ এই কয়দিনে সবকিছুই বদলে গেল। আমি নিশ্চিত সিএসকের পরবর্তী ম্যাচে দল, সমর্থক, ধারাভাষ্যকার সহ সবাই মুস্তাফিজের অভাব অনুভব করবে। মুস্তাফিজের না থাকার ব্যাপারটা এবং তার ফেলে আসা বিশেষ মুহূর্তগুলো বারবার টিভি স্ক্রিনে ভেসে উঠবে। সবার মুখে মুখে উচ্চারিত হবে মুস্তাফিজের নাম, আর তার নামের পাশাপাশি উঠে আসবে বাংলাদেশের কথাও। একজন খেলোয়াড়ের জন্য এর চাইতে বড় অর্জন আর কি হতে পারে?